দুর্গাপুরে জমি জবরদখলের চেষ্টায় প্রতিপক্ষের হামলায় আহত ৪। বিস্তারিত দেখুন মোহাম্মদ রাজন আলীর প্রতিবেদনে। রাজশাহীর দুর্গাপুরে প্রতিপক্ষের হামলায় ৪ জন গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। শনিবার সকাল ৯টার দিকে উপজেলার জয়নগর ইউনিয়নের চকজয়নগর গ্রামে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন মোহাম্মদ শাকির, মোহাম্মদ হালিম, আব্দুল হাকিম ও মরিয়ম বেগম। এদেরকে দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে দুর্বৃত্তরা। তাদের মধ্যে গুরুতর আহত শাকির ও হালিম স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন, আর বাকি দুইজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে অবস্থান করছেন। জানা গেছে, চকজয়নগর বিলে ১৮ কাঠা ফসলি জমি শাকির ও হালিম তাদের বাপদাদার ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তির মালিক। তারা দীর্ঘদিন জমিতে আবাদ করে আসছিলেন। আওয়ামী লীগ সরকার থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে এলাকার রেন্টু, আজাদ, জাহাঙ্গীর, জালাল সহ বেশ কয়েকজন জমি দখল করে নিয়েছিল। গত ৫ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পরে পুনরায় ওই জমি শাকির সহ সকল ওয়ারিশগণ দখল নিয়ে ফুলকপি চাষ করেন। জমি থেকে ফুলকপি উঠিয়ে বাজারে বিক্রয়ের জন্য নিয়ে যায়। এমন সময় রেন্টু, আজাদ, জালাল সহ ২০ থেকে ২৫ জন দুর্বৃত্তরা তাদের ওপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে। এই হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি থাকা শাকির বলেন,
ওরা গাড়ি টাড়ি নিয়ে এসে ওই কপি ভাঙিয়ে চুইরে সব ভাড়াইটা গুন্ডা নিয়েছিল, সব দলবল বাইরের গ্রামের বাইরের গ্রামে নিয়ে এসে ভাঙিয়ে চুরে সব থিয়েটার ডলে টলে আমের গাছ ছিল মোটামুটি 30টা গাছ ছিল জমিতে লাগানো, তারপর কপি ছিল, সব ভাঙিয়ে চুরে থিয়েটার ওরা উঠে চলে গেছে। আমরা ওটিখানে যেয়ে আমরা বলছি তোমরা ভাঙছো কেন? এই ভাঙার কথা বলতে মনে করেন আমাকে মারধর শুরু করেছে।
আহত হালিম বলেন,
দাদারা করে আসতো, তারপরে বাপ পাইলো, বাপ থেকে আমরা পানো করে আসছি। এখন এই জমিটা আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন মনে করেন যে ওরা জোর দখল করে ভাঙ্গা দখল করলো, দখল করে করে খেলো, 17 বছর করে খেলো। এই সমকালে এই শেখ হাসিনা যাওয়ার পরে মনে করেন যে আমরা জমিটা আবার দখল করেছি। দখল করলে আমরা চাষাবাদ কারবার শুরু করেছি। এই সময় ওরা এসে আবার মনে করেন যে ওই জমিটা এসে আবার জোর জোর করে ভাঙচুর করে দখল টখল করলো। ওই জমিতে আমার কপি লাগানো ছিল, 1 বিঘা মাটিতে কপি লাগানো ছিল। মনে করেন যে তা কমপক্ষে 3 লাখ টাকা দাম লাগবে এখনকার বাজার হিসেবে, কপির দাম 3 লাখ টাকা দাম লাগবে। আমাদের মারিছে এগুলো হাঁসা মারিছে, এগুলো হাঁসা মারিছে। আর ওই যে কই ওই রূপালী আমের গাছে যে চারা যে বাদ্দা যে লাঠি ছিল, ওই লাঠি ওরা দাও হাসি দিয়ে কাটিয়ে দিয়েছে, কাটিয়ে দিয়ে এগুলো পিঠে এগুলো বাইরে ধুয়ে।
শেষ করেছে, মানে আর শুনতে পারছি না পরিস্থিতি এরকম ভাব। লাঠিতে পিঠে বেড়েছে আর হাসে দিয়ে এগুলো ছোট আছে হাসে।
আহত শাকিরের ছেলে কলেজ শিক্ষার্থী সাগর আলী বলেন,
আমার নাম মোহাম্মদ সাগর আলী, আমার পিতা মোহাম্মদ শাকির উদ্দিন। জমি জমা নিয়ে পারিবারিক একটা সমস্যা ছিল, যার প্রেক্ষিতে আপনার ছাত্রলীগের ছেলেরা ওনারা হচ্ছে ভাড়াটে গুন্ডা আনছিল। আনার পর আসলে জমিটা যাদের সাথে আমাদের সমস্যা ছিল ওনারা মূলত গুন্ডা বাহিনীটা ভাড়াটিয়া আনছিল, ভাড়া করে আনছিল। আনার পরে আমাদের ফসলি জমিতে ওনারা ভাঙচুর করে এবং ওখানে ফুলকপি ছিল আর আমের চারা গাছ লাগানো ছিল। ওনারা ট্রাক্টর দিয়ে ওটাতে চাষ দিয়ে ভাঙচুর করছে। অতঃপর আমার বাবারা বা যাদের জমি তারা বাধা দিতে গেলে ওদেরকে তাদের লোকজন দিয়ে মারধর করে এবং তেনারাও মারধর করে। তাদের মারধর করছে, তাদের মধ্যে হচ্ছে রেন্টু, আজাদ, জালাল, জাহাঙ্গীর, হৃদয়, জাহিদ ওনারা উপস্থিত ছিল এবং দেশীয় অস্ত্রশস্ত্র যেমন হাসুয়া, বটি বা রড, এছাড়াও আরও অন্যান্য যে দেশীয় অস্ত্র আছে সেগুলো দিয়ে আঘাত করছে। হাসুয়া দিয়ে আঘাত করার ফলে আমার বাবার আপনার হচ্ছে চোখের উপরে খাম হয়ে গেছে।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত রেন্টুকে মুঠোফোনে কল করা হলে তিনি সাংবাদিক পরিচয় পাওয়ার পরে কলটি কেটে দেন। এর জন্য তার বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে দুর্গাপুর থানার অফিসার ইনচার্জ দুরুল হুদা বলেন,
999-এ গাড়ি গেছিল একজন, ওনার নাম্বারটা নিতে পারেন। ওরা সম্ভবত মেডিকেলে ভর্তি হয়েছে, এখন অভিযোগ দিয়েছে কিনা আমাদের জানা নেই। অভিযোগ হলে তো এটা আপনার আইনগত ব্যবস্থা নিব আমরা।